আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। কালাম, কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা। মাফি কালাম, মাফি কালাম এর অর্থ কথা নাই। মাফি কালাম তার মানে কথা নাই। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। মাফি এর অর্থ নাই, কালাম এর অর্থ কথা। মাফি কালাম তার মানে কথা নাই। রুশিদা, রুশিদা তার মানে সোজা যাও। রুশিদা তার মানে সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা। রুশিদা তার মানে সোজা যাও। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। মাকসালা এর অর্থ লন্ডি। মাকসালা এর অর্থ লন্ডি। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। আমরা বলি লন্ডি, আরবিতে বলতে হবে মাকসালা। গাচ্চিল এর অর্থ ধৌত করা। গাচ্চিল এর অর্থ ধৌত করা বা দোয়া। আমরা বলি কাপড় চোপড় ধোয়া, আরবিতে বলতে হবে গাচ্চিল। গাচ্চিল এর অর্থ ধৌত করা। মালাবেস, মালাবেস এর অর্থ পোশাক। মালাবেস তার মানে পোশাক। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবেস। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবেস। মালাবেস তার মানে পোশাক। সুক এর অর্থ বাজার। সুক তার মানে বাজার। আমরা বলি বাজার, আরবিতে বলতে হবে সুক। সুক এর অর্থ বাজার। অসাক এর অর্থ নোংরা। অসাক তার মানে নোংরা। আমরা বলি নোংরা, আরবিতে বলতে হবে অসাক। অসাক এর অর্থ নোংরা। নোংরা তার মানে অসাক। নাদিব এর অর্থ পরিষ্কার করা। নাদিব তার মানে পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করা, আরবিতে বলতে হবে নাদিব। আবার নাদাফা এর অর্থ পরিষ্কার করা। নাদাফা তার মানে পরিষ্কার করা। আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদিব। আবার আমরা বলি পরিষ্কার করো, আরবিতে বলতে হবে নাদাফা। আবার দেখুন, কালাম এর অর্থ কথা। কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। কালাম তার মানে কথা। মাফি কালাম এর অর্থ কথা নাই। মাফি কালাম তার মানে কথা নাই। আমরা বলি কথা নাই, আরবিতে বলতে হবে মাফি কালাম। আমরা বলি কথা বলবা না, আরবিতে বলতে হবে মাফি কালাম। মাফি এর অর্থ নাই, কালাম এর অর্থ কথা। রুশিদা এর অর্থ সোজা যাও। রুশিদা তার মানে সোজা যাও। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা। রুশিদা তার মানে সোজা যাও। আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সবসময়। মাকসালা এর অর্থ লন্ডি। মাকসালা এর অর্থ লন্ডি। লন্ডি এর আরবি মাকসালা। গাচ্চিল এর অর্থ ধৌত করা। গাচ্চিল এর অর্থ ধৌত করা। মালাবেস এর অর্থ পোশাক। সুক এর অর্থ বাজার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।